বিসমিল্লাহ ডেইরি ফার্ম ফার্ম থেকে এইমাত্র আমাদের আরও দুটি গাভী সেল হয়ে গেল। দেন আমাদের গাভীর কোয়ালিটিগুলো দেখেন কীরকম, জাতমান কীরকম দেখেন দর্শক সবাই জাতমানগুলো দেখেন, জাতমানগুলো দেখেন কত সুন্দর দেখেন। এটা ফার্স্ট বেন, গাব নয় মাস বাচ্চা দেবে। আর ওটাও আমরা ফার্স্ট বেন, আমরা গাপ আপনার এখনও বাকি আছে চল্লিশ পঁয়তাল্লিশ দিন বাকি আছে। এখনও গোটা দুধ হয়, এখন দশ কেজি দুধ হয় এখনও, বন্ধ দুধটা বা বাদ দেওয়া আছে, এখন মনে হয় একদিন মাঝে মাঝে থাকা হচ্ছে, দশ কেজি দুধ আসে। এটা আপনার ছয় দাঁত। আর আমাদের আমাদের জাতটা দেখেন, ওটা আপনার প্রথম ফার্স্ট বেনে দুধ দিচ্ছে আঠাশ কেজি, ফার্স্ট বেনে তিনবারে দুধ দিচ্ছে আঠাশ কেজি, তিনবার দল লাগছে গোটা। আর আমাদের গরুর জাতটা কিরম দেখেন, গরু যাচ্ছে কোন জায়গায় দেখেন, বিস্তারিত দেখেন, ভিডিওর সাথেই থাকেন। দেখেন গরুর মানটা আমাদের কিরম দেখেন, আমাদের গরুর মানটা কিরম দেখেন, ওলা ওলানের মানটা কিরম দেখেন, কত সুন্দর গেটআপটা কিরম দেখেন। ভালো গরুর এর এরই বৈশিষ্ট্য দেখাটা, সাড়ে সাত মাস গাব এখন দুধ দেয় দশ বারো কেজি, এরই একটা ভালো লক্ষণ দেখেন। খুব সুন্দর একটা জাত, দেখ খুব সুন্দর একটা জাত দেখেন। এ দেখেন, এর আগে ভাই চারটা গরু লেগে গেছে, এখন ভাইগুলো লেগে গরু গরু লেগে ব্যবসা করবে। দেখেন দেখেন এই গরুটাকে হাঁটাও তো একটু দেখো তো, দাঁড়া দাঁড়া দাঁড়া, গরু কোয়ালিটির কিরম দেখেন, ওলানে গেটআপটা কিরম দেখেন। ঘুরে লেসো ঘুরে লেসো, একটা অরিজিনাল একটা গরু, ডেনা গরু যাকে বলে দেখা যাচ্ছে, এত সুন্দর একটা কোয়ালিটি কোয়ালিটি দেন, মানটা দেখেন গরুটার, আর জাতটা দেখেন খুব সুন্দর, ওলানে পানির রস আছে। তাই বান্ধব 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 বান্ধব, ওর গরুর মাজারা ওসা কিরম দেখেন, একটা ভালো একটা গরুর বৈশিষ্ট্যটা এটাই, মাজারা কিরম দেখেন। দেখা যাচ্ছে সবাই দেখা যাচ্ছে দেখে শুনে গরু কিনবেন, দেখা দেখা গরুর গেটআপটা কিরম দেখেন, কত সুন্দর গেটআপ দেখেন, খুব সুন্দর। এখনো অনেক সপ আছে, ওনার পানির রস আছে এখনো, বা ভালো বেশি দুধে গরু ওলান পানি আর রস আসে, তাই এর বান্ধ এটা জাত বান্ধ। ওই গরুটাও খুব খুব ওলান সুন্দর গেটআপটা দেখেন কীরকম, হ্যাঁ দেখা যাচ্ছে গেটআপটা কীরকম দেখেন, খুব সুন্দর গেটআপটা কীরকম দেখেন। এটা আপনার ছয় দাঁতের গরু, এটা এটা আপনার প্রথম বিয়ান, চার দাঁত বিয়ান দিতেছে, এখন গাপ হয়ে গেছে, এখন ছয় দাঁত হয়ে গেছে। হ্যাঁ বান্ধ বান্ধ। এই ভাই আর আগে বলেছে, ইনি হচ্ছে আপনার নন প্রবাসী সাদ্দাত ভাই বলেছে, ইনি নন প্রবাসী, সব টাকা ব্যাংকে পেমেন্ট টাকা পেমেন্ট করছে। এর আগেও চারটা গরু লেগে আছে আপনাদের নরসিংদী হাজিপুর, এর আগেও চারটা গরু লেগে আছে। তা ওই গরু ভাই অনেক জায়গাতে লস খাচ্ছে, খাওয়া করছে ভাই লস খাচ্ছে, আর ভাইয়ের ফার্মের থেকে অনেক গাভী আছে। তাই হাজিপুরে এই সাদ্দাত ভাইয়ের খামারে যদি আমরা যান নরসিংদী, এই গরু গরুগুলো পাবেন, এগুলো গরু বিক্রি করবে। তাই এগুলো গরুর দাম বলা যাচ্ছে না, এই কারণে দাম বলা যাচ্ছে না। এখন দেখা যাচ্ছে সবাইকে অনেকে ভাইয়েরা আছে, আর ভাইয়ের কিছু কিছু সব জাতি বিক্রি করছে, তাই লেগে তা জানে দেখা যাচ্ছে এগুলো দাম বলে পরবর্তী দেখা যাচ্ছে ওই ভাই যদি ভিডিও করে তাহলে বলবে ওই গরুর পিছনে এই ফার্ম ছিল, তো এগুলো দাম বলা যাচ্ছে না।
তাই ভাই সব গরু বিক্রি করবে, ভাইয়ের খামারের লোক আছে, ভাই বাইরে থাকে, তো করছে ভাই দুই চারটা পাঁচটা আমাদের এলাকার গরু নেয়, তাই আমি দুই চারটা বিক্রি করবো, সেজন্য দাম বলা যাচ্ছে না। তো এই গরু দুটো চলে গেল। এর আগে গেছিলো চারটা, অবশ্য ভিডিও দেখছেন না এর আগে ওই ভাই, এর আগেও ভিডিও ভিডিও আপনি আমরা ওই মোবাইলে ভিডিও দেখে আমার গরু কিনছি। এর আগে কিনছিল চারটে, ওগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো হলে বিক্রি করবে, সব গরু বিক্রি সেল হবে। তা দেখা যাচ্ছে আমাদের গরুর এর এর এরকম গেট আপের গরু দেখেন, কত সুন্দর গেট আপ দেখেন। তাই এর আগেও ওগুলো বিক্রি হয়ে গেছে, আর আজকেও যাচ্ছে, দুটো চলে যাচ্ছে, উনি টাকা ব্যাংকে টাকা পেমেন্ট করছে, আজকে চলে যাচ্ছে। তো অবশ্যই দেখা যাচ্ছে আমাদের এরকম আরও ভালো ভালো গাভী আছে। অবশ্যই অবশ্যই দেখা যাচ্ছে যদি আপনি ভালো গরু যদি চান আমাদের খামারে আসবেন, যে আসে দেখে শুনে কিনবেন, আর নাহলে ওই মধ্যে হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, দেখবেন আমাদের গরুর গেট আপটা কীরকম, আমাদের গরুগুলো গেট আপ কীরকম দেখেন। তো সবাইকে ধন্যবাদ, এইগুলো আমাদের গরু ছেলে গেল। আসসালামু আলাইকুম।